তো এই নেকলেসটার ওয়েট রয়েছে 48 গ্রাম আর কানের দুলটা রয়েছে 15 গ্রামের মধ্যে রয়েছে কমপ্লিট সেটটা। এটার প্রাইস কত আসছে?
0.9, 1 গ্রামেরও নিচে এটা শুরু হচ্ছে, 8,000 টাকার রেঞ্জ থেকে স্টার্টিং
1 গ্রামেরও নিচে।
এটাকে বলে মণিপুরি ফারফোবালা।
হচ্ছে।
আচ্ছা,
এটা মণিপুরি কাজ, এটা দেখবার মতন কারিগরি আছে এটার মধ্যে। এগুলোর আনুমানিক ওজন থাকে 19 থেকে 20 গ্রাম পার সম্পূর্ণ মণিপুরি।
কাজ রয়েছে
এগুলোর ওজন আছে 24 থেকে 25 গ্রাম মোটামুটিভাবে এক এক পিসের ওজন।
মাত্র 600 মিলির মধ্যে রয়েছে।
এটার আনুমানিক মূল্য 5,000 টাকায় এটা কমপ্লিট হয়ে যাবে।
বাহ, শাখা পলা কম্বাইন করে একসাথে 930 মিলিগ্রামের উপর। ওয়েট কত রয়েছে এটা?
এগুলোর ওজন 20 গ্রামসের মধ্যে ওজন থাকে পার পিস। এগুলোর আনুমানিক মূল্য 1,60,000 টাকা।
আচ্ছা,
12 গ্রাম 340 ওজনে একটা লম্বা সীতাহার, লাইট ওয়েট এক্স।
নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম রাখালচন্দ্র দে জুয়েলার্সের সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। আগের ভিডিওটাই তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে আর বলেছিলে যে দিদি আরো কিছু কালেকশন দেখাতে। স্ক্রিনে মেনশন করা থাকবে ডেট আর সেদিনের গোল্ড রেটটা এখন গেলে তো এখনকার গোল্ড রেট অনুযায়ী তোমাদের প্রাইস পড়বে। আর পয়লা বৈশাখের অফার কিন্তু ওদের অক্ষয় তৃতীয়া অবধিও চলছে। তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে মেকিং চার্জে 30% কিন্তু ডিসকাউন্ট, তার সাথে আকর্ষণীয় অফার। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি।
দেখতে থাকছেন রাখালচন্দ্র দে জুয়েলার্সের কিছু এক্সক্লুসিভ কালেকশন পায়েলের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। Kolkata তে বউবাজার এবং সল্ট লেক এই দু জায়গাতে আমাদের শোরুম রয়েছে। স্ক্রিনে তার নম্বর যাবে। যে কোনো গয়না আপনারা স্ক্রিনশট তুলে ওই নম্বরে শেয়ার করলে রাখালচন্দ্র দে জুয়েলার্সের সেলস টিম আপনার সাথে যোগাযোগ করবে এবং গয়নার ডিটেলিং আপনাকে জানাবে। আমাদের গয়না মনে করলে আপনি বাড়ি বসেও পেতে পারেন, কুরিয়ার সার্ভিস রেডি আছে।
এটার নেকলেসটার ওয়েট রয়েছে 12 গ্রাম। তো আজকে এটার প্রাইস কত রয়েছে?
এটার আনুমানিক মূল্য 96,000 মতন এটার দাম হবে।
বেশ সুন্দর একটা গলা ভরাট নেকলেস রয়েছে। তো এটার ওয়েট কত আছে?
এটার ওজন আছে 29.93। এটার আনুমানিক মূল্য হবে 2,40,000 টাকার মধ্যে।
আচ্ছা, তো এটা আমি একবার জাস্ট এমনি ধরে দেখিয়ে দিচ্ছি কতটা লেন্থে আসতে পারে। তো এইরকম আসছে কিছুটা নেকলেসটা, আমি একটুখানি ক্লোজ আপে দেখাবে। দারুণ সুন্দর একটা ফুলের কাজ করা রয়েছে।
সুন্দর ফুলকারি একটা নেকলেস আপনাদের সামনে তুলে ধরেছি। এটার ওজন আছে 22 গ্রাম, 22 গ্রাম ওজন আছে এই নেকলেসটার। দেখবার মতন সৌন্দর্য, খানিকটা হাঁসুলি খানিকটা ফুলকারি ওয়ার্ক আছে।
দারুণ সুন্দর।
22 গ্রাম ওজন আছে। এটার আনুমানিক মূল্য 1,76,000 টাকা।
আর একটু লাইট ওয়েটের মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা রয়েছে 14 গ্রাম। 14 গ্রাম কত?
14 গ্রাম ওজন আছে এটার। এটার আনুমানিক মূল্য 1,08,000 টাকা।
এতক্ষণ ধরে তোমাদের দেখালাম কিছু wedding কালেকশন, তো এইবার দেখাবো কিছু পার্টি ওয়্যার টাইপের কালেকশন। তো প্রথমেই এই দুটো নেকলেস এসেই আমার কিন্তু চোখে পড়েছিল। তো এই নেকলেসটার ওয়েট রয়েছে 48 গ্রাম আর কানের দুলটা রয়েছে 10 গ্রামের। তো প্রাইস কত আসছে এটার?
এই দুটো মিলিয়ে এটার আনুমানিক দাম পড়ে 4,56,000 টাকা।
দারুণ, একদম এক্সক্লুসিভ কিন্তু, আমরা কিন্তু এটা সচরাচর খুব একটা দেখা যায় না এই ধরনের কালেকশন।
তো কমপ্লিমেন্ট আসতে বাধ্য।
কমপ্লিমেন্ট আসতে বাধ্য, আসতে বাধ্য যে এত
তো আমি পায়েলকে একবার অনুরোধ করছি, এটা আপনি পরে সব দর্শক বন্ধুকে একবার দেখান।
হ্যাঁ, তো আমি যে কালেকশনটা একটুখানি ক্লোজ আপে দেখাতে বলবো, অসম্ভব সুন্দর লাগছে।
তো
আমার মনে হচ্ছে কুর্তিটার সাথেই এটা কিন্তু বেশি ভালো যাচ্ছে। আশা করছি তোমাদেরকেও অনেক বেশি সুন্দর লাগবে এটা পরলে। দেখাচ্ছি একটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটা পার্টি ওয়্যার কালেকশন, খুব সুন্দর লাগছে কিন্তু কালেকশনটা দেখতে। একটু ক্লোজ আপে দেখাতে বলবো। 15 গ্রামের মধ্যে রয়েছে কমপ্লিট সেটটা। এটার প্রাইস কত আসছে?
1,18,000 টাকার মধ্যে এই কমপ্লিট সেট আপনার গলায় কানে বসে যাবে।
দারুণ সুন্দর লাগছে কালেকশনটা, দুর্দান্ত।
সত্যি দুর্দান্ত কালেকশন।
এবার আসছে কিছু সীতাহারের কালেকশন নিয়ে, লাইট ওয়েট টু হেভি ওয়েটে সীতাহার। তো আমরা কোনটা থেকে ফার্স্টে দেখছি?
দেখতে থাকুন, 12 গ্রাম 340 ওজনে একটা লম্বা সীতাহার, লাইট ওয়েট এক্সক্লুসিভ কালেকশন, আনুমানিক মূল্য 98,000 টাকা।
আচ্ছা,
এখান থেকে স্টার্টিং হচ্ছে 12 গ্রাম ওজন থেকে। আমরা আপনাদেরকে ধাপে ধাপে 30-40 গ্রাম ওজনের ভ্যারাইটিস অফ জুয়েলারি দেখাতে থাকবো। সীতাহারের মধ্যে যেরকম স্ট্রেট ওয়ে সীতাহার বা বেল্ট হার পাওয়া যায়, তার সঙ্গে সীতাহার হয়, ইউ হার হয়, ভ্যারাইটিস রকমের জুয়েলারি হয়। সীতাহারের অনেক রকম প্রকারভেদ, সেগুলো আপনারা দেখুন। একটা ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব নয়, তবু আমরা
এবার দেখাচ্ছি একটা এক্সক্লুসিভ লং হারের ডিজাইন, মানে সীতাহার, যেটা ওয়েট রয়েছে এই সীতাহারটার 28 গ্রাম, যার মানে অ্যাপ্রক্সিমেটলি এটার প্রাইস আসছে 2,25,000 টাকা। একটুখানি ক্লোজ আপে দেখিয়ে দিতে বলবো, দারুণ সুন্দর কাজ রয়েছে কিন্তু সীতাহারটার, লকেটটাও বেশ সুন্দর।
নেক্সট আসছি কিছু কঙ্কনের ডিজাইন নিয়ে। ওয়েট কত রয়েছে এটা?
এগুলোর ওজন 20 গ্রামসের মধ্যে ওজন থাকে পার পিস। এগুলোর আনুমানিক মূল্য 1,60,000।
আচ্ছা,
নেক্সট আসছি আমরা সলিড বালা বা ফারফোবালা যাকে বলা হয়।
ফারফোবালা।
দেখতে থাকুন, এগুলো সবই সলিড বা ফারফোবালা।
হুম,
এগুলোর মধ্যে গালা দেওয়ার কোনো অপশান নেই, এগুলো গালা দিতে লাগে, এগুলো সম্পূর্ণ সলিড, এমনিই পরা যায়।
আচ্ছা, সলিড। আচ্ছা,
এগুলোর আনুমানিক ওজন পার পিস 20 গ্রাম এরকম ওজন হয়। 20 গ্রামের এক একটা পিসের দাম পড়ে 1,60,000 টাকা বর্তমান বাজার দর অনুযায়ী।
হুম, হ্যাঁ,
এরপরে আমি আপনাকে দেখাচ্ছি,
ফ্যান্সি চুড়ি এগুলো।
এটাকে বলে মণিপুরি ফারফোবালা।
আচ্ছা,
এটা মণিপুরি কাজ, এটা দেখবার মতন কারিগরি আছে এটার মধ্যে। এগুলোর আনুমানিক ওজন থাকে 19 থেকে 20 গ্রাম পার পিস। এগুলোর মোটামুটি দাম 1,50,000 থেকে 1,60,000 টাকার মধ্যে। আমরা আপনাকে দেখাচ্ছি একটা এক্সক্লুসিভ বালা, দেখবার মতন জুয়েলারি। আপনি দেখতে থাকুন, এর মধ্যে একটু হালকা মিনাকারি কাজ আছে, সম্পূর্ণ মণিপুরি।
মিনাকারিরও কাজ রয়েছে
এগুলোর ওজন আছে 24 থেকে 25 গ্রাম মোটামুটিভাবে এক এক পিসের ওজন। এগুলোর আনুমানিক মূল্য 1,90,000 টাকা পার পিস বর্তমান বাজার দর।
পার পিস।
নেক্সট আমরা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি আরো কয়েকটা জুয়েলারির ওপরে।
অনুযায়ী।
হুম
কিছু সলিড জুয়েলারি আপনাদেরকে আমরা দেখাবো।
হুম,
এক্সক্লুসিভ ডিজাইনের সলিড চুড়ি, আধুনিকতার সংমিশ্রণে তৈরি, আপনি দেখতে থাকুন। এগুলোর ওজন পার পিস 11 থেকে 12 গ্রামের মধ্যে।
এগুলো কিন্তু সিঙ্গেল পিসই বেশি ভালো লাগে এবং পরলেও সেটা সিঙ্গেলেই বেশি সুন্দর লাগে।
আরও ডিজাইন আপনাকে আমি পরপর দেখাচ্ছি। প্রত্যেকটা জুয়েলারি এক্সক্লুসিভ জুয়েলারি, প্রত্যেকটা জুয়েলারির মধ্যে আধুনিকতার ছোঁয়া স্পষ্ট। এগুলো ভীষণভাবে চলছে।
হ্যাঁ
Working women, college goers girl, ছোট ছোট মেয়েরা যারা
এবং কি এজটাও পড়তে পারে,
হ্যাঁ,
এজেড তারাও পরতে
তারাও আরামসে।
তারাও পরতে পারে, ভীষণ ইউনিক।
পারেন। এগুলোর ওজন 6 থেকে 7 গ্রাম 8 গ্রামের মধ্যে ওজন। এগুলোর আনুমানিক মূল্য স্টার্টিং হয় 48 to 50,000 থেকে স্টার্টিং হবে। এক্সিকিউটিভ ব্রেসলেট দেখানোর চেষ্টা করছি।
বাহ,
এটার ওজন আছে 15.39, 15 গ্রাম ওজন আছে।
দারুণ সুন্দর, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন,
এটার মোটামুটি দাম 1,23,000 টাকা। এটাতে কিউবিক জারকোনিয়া বসানো আছে, হোয়াইট স্টোনটা। যে কোনো হীরের গয়না এর সাথে হার মেনে যাবে। 8 গ্রাম 780 সলিড ব্রেসলেট, যেমন খুশি ব্যবহার করুন, নষ্ট হওয়ার দায়িত্ব আমরা নেব। এটা শঙ্খের ওপর একটা নিখুঁত কারিগরি আপনাকে একটা পেন্ডেন্টের তুলে ধরছি।
সুন্দর একটা পেন্ডেন্ট।
এটা একটা শঙ্খের মধ্যে কাজ করা। আমি একটু ঘুরিয়ে শঙ্খটাও আপনাকে দেখালাম, দেখতে থাকুন। এটার ওজন 4 গ্রাম থেকে স্টার্টিং হয়। মোটামুটিভাবে এগুলোর দাম আসে 34 to 35,000 price রেঞ্জের মধ্যে।
একবার নর্মালি ধরে দেখাচ্ছি কিরকম লাগছে।
এইটাতে ছিল
নেক্সট দেখাচ্ছি কিছু আড়াই পেচি ব্রেসলেট এবং রত্না চুড়ির ডিজাইন। তো দারুণ সুন্দর লাগছে কিন্তু ডিজাইনগুলো, একটু ক্লোজ আপে দেখাতে বলবো। পেয়ারেও নিতে পারো বা সিঙ্গেলেও কিন্তু তোমরা এগুলো পারচেস করতে পারো। ওয়েট রয়েছে 14 গ্রাম 890 মিলিগ্রাম।
এটার আনুমানিক মূল্য 1,20,000 টাকার মধ্যে ওয়ান পিস হয়ে যাবে আনুমানিক মূল্য।
আচ্ছা,
এটা 24 গ্রামের পেয়ার, পার পিসের মূল্য 96,000, পার পিসের মূল্য মোটামুটিভাবে 96,000 টাকা।
হ্যাঁ,
পয়লা বৈশাখ উপলক্ষে, নববর্ষ উপলক্ষে আমরা 25% মেকিং চার্জেসের ডিসকাউন্ট করেছি। আর যারা পায়েলের চ্যানেল দেখে এসে আমাদেরকে দেখতে চাইবেন গয়নাগুলো, তাদের জন্য রইল আরও 5%, তার মানে টোটাল 30% ডিসকাউন্ট করলাম।
আচ্ছা, বাহ,
আর সঙ্গে থাকবে অ্যাট্রাকটিভ গিফট।
1100, বাহ।
আপনি এলেন গয়না কিনতে, গয়না তো কিনবেনই, সঙ্গে একটা উপহার নিয়েই বাড়ি যাবেন, শুধু হাতে আপনাকে বাড়ি যেতে দেব না।
তো ঝটপট যোগাযোগ করো ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রিপশনটা দেখিয়ে ওনাদের তোমরা কিন্তু এক্সট্রা 5% ডিসকাউন্ট পেয়ে যাবে মেকিং চার্জের ওপর। এবার দেখাচ্ছি কিছু দেড় পেচির ডিজাইন, দারুণ সুন্দর রয়েছে। এখানে ম্যাট ফিনিশেরও কিন্তু হালকা কাজ রয়েছে সামনে। ওয়েট আসছে এগুলোর 10 গ্রাম থেকে শুরু হচ্ছে, 80 থেকে 1 লাখের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। আড়াই পেচির কিছু ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে। এবার দেড় পেচি দেখালাম। এগুলো ওয়েট রয়েছে 18 গ্রাম থেকে এগুলো স্টার্টিং রয়েছে ওয়েট, এবং এইগুলো রয়েছে 1,40,000 থেকে 1.5 লাখের মধ্যে কিন্তু প্রাইস রয়েছে এগুলো। দারুণ সুন্দর কালেকশন, প্রত্যেকটাই কিন্তু খিল সিস্টেম রয়েছে। এটা রয়েছে শাখা পলা কম্বাইন করে একসাথে 930 মিলিগ্রামের ওপর।
আনুমানিক দাম 8500,
আচ্ছা, দারুণ সুন্দর কম্প্যাক্ট একটা কালেকশন। 3 গ্রামের মধ্যে রয়েছে শাখা পলা একসাথে করে, খুব সুন্দর একটা ডিজাইন, ময়ূরের ওপর কাজ রয়েছে।
আনুমানিক দাম 24,000, 24,000 টাকা।
আচ্ছা, আরো একটা পলা দেখাচ্ছি এখান থেকে, যার ওয়েট রয়েছে 3 গ্রাম, ভীষণ ট্রেন্ডিং একটা ডিজাইন।
24,000 টাকা এটারও আনুমানিক দাম।
আচ্ছা, এখানে একটা মাছ পলা দেখাচ্ছি আমি।
কেউ যদি অন্য কালারে চায়, ব্রাউন কালার বা চকলেট কালারের
হ্যাঁ,
অ্যাভেলেবেল
ওপর অ্যাভেলেবেল তো?
আচ্ছা
পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এটার ওজন আছে মোটামুটি 6 গ্রাম 220 মিলিগ্রাম মাছ পলাটা। এটার আনুমানিক দাম 50,000 টাকার মধ্যে।
1 গ্রামের ওপর জোড়া রয়েছে এই পলাটা, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবে পেয়ার।
এরকম পলা। এবার কিছু শাখার কালেকশন দেখাচ্ছি, যেমন এই শাখাটা দেখো মাত্র 600 মিলির মধ্যে রয়েছে।
এটার আনুমানিক মূল্য 5000 টাকায় এটা কমপ্লিট হয়ে যাবে।
বাহ! আর এই শাখাটা রয়েছে, শাখার ওপর কিন্তু পলার ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর একটা কালেকশন।
এটারও আনুমানিক মূল্য 5000 টাকার মধ্যেই থাকবে।
5000 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম কিছু কালেকশন,
খুবই এক্সক্লুসিভ। এটা 6.45 ওজন আছে।
আচ্ছা,
এটা মোটামুটি 50-52 হাজার টাকা দামের রেঞ্জের মধ্যে থাকবে।
বাহ,
প্রত্যেকটা গয়না সুন্দর, পছন্দসই।
হ্যাঁ,
এখানে আপনি 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম ওজনেরও মাল এখানে রেডি রয়েছে। ভ্যারাইটিস ওজনে ভ্যারাইটিস ওজনের মাল রয়েছে।
আচ্ছা, এগুলো রয়েছে কিছু লেডিস রিসলেট, 3-4 গ্রাম ওজন থেকে শুরু হচ্ছে। কাস্টমাইজ তোমরা যে কোনো ওয়েটের কিন্তু রিসলেট পেয়ে যাবে। রাফ ইউজ বা অফিস ওয়্যারের জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা ট্রেন্ডি অপশন
মোটামুটিভাবে 20,000 রেঞ্জ থেকে আরম্ভ হয় এগুলো। এগুলো চলতে থাকে 7 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম পর্যন্ত। আপনি যেমন চাইবেন 50,000 টাকা, 60,000 টাকা রেঞ্জ পর্যন্ত রেডি অ্যাভেলেবেল থাকে এগুলো।
পেয়ে যাবে।
8.5 একদম পরলে গলা ভর্তি হয়ে যাবে। এটা 70,000 টাকা আনুমানিক প্রাইসের মধ্যে এসে যাবে।
6 গ্রাম থেকে শুরু হচ্ছে চোকার। এবার কিছু দেখাচ্ছি নোয়ার কালেকশন, যেগুলো 1 গ্রাম থেকে শুরু হচ্ছে, আনুমানিক 8,000 টাকা মতো প্রাইস পড়বে। আপ টু তোমরা যত গ্রামের চাইবে পেয়ে যাবে। সবকিছু কিন্তু 22 ক্যারেট হলমার্ক রয়েছে। এগুলো হচ্ছে কিছু কভার নোয়া কালেকশন, 3 গ্রাম থেকে 4 গ্রাম ওয়েটের মধ্যে রয়েছে। দারুণ ইউনিক একটা কালেকশন, 25 থেকে 30 হাজারের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে এরকম কিছু ইউনিক ইউনিক। দেখাচ্ছি কিছু গিফট আইটেম। এই ধরনের হারগুলো রয়েছে যেগুলো ভীষণ ট্রেন্ডিং গিফট পারপাসের জন্য। 2 গ্রাম 3 গ্রাম করে ওয়েট রয়েছে। এগুলোর অ্যাপ্রক্সিমেটলি প্রাইস রয়েছে
এগুলোর দাম মোটামুটি স্টার্টিং ফ্রম 15,000 থেকে এগুলো আরম্ভ হচ্ছে।
হ্যাঁ 15-20 হাজারের মধ্যে। এরকম পার্লের ওপরও কিন্তু কিছু কালেকশন রয়েছে।
আপনারা এখানে আসুন, এক্সক্লুসিভ পার্ল কালেকশন 0.9, 1 গ্রামেরও নিচে এটা শুরু হচ্ছে।
হ্যাঁ, 1 গ্রামেরও নিচে।
8,000 টাকা রেঞ্জ থেকে স্টার্টিং হচ্ছে। ভ্যারাইটিস ওজনে ভ্যারাইটিস ডিজাইন আছে। এগুলো সমস্ত চোকারের কালেকশন। এরপরে চলে আসুন নেকলেসের কালেকশন। মোটামুটি ওজন 2 গ্রাম থেকে আরম্ভ 2.5 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, ভ্যারাইটিস ওজন, তার ভ্যারাইটিস কালেকশন আছে আমাদের কাছে। আমাদের কাছে কালেকশনের কোনো অভাব নেই।
নিচে
এগুলো ওজন 2 গ্রামের মধ্যে, এগুলোও মোটামুটি 15-16 হাজার টাকার মধ্যে এগুলো সমস্ত এসে যায়।
গলার
2.5 গ্রাম 3 গ্রামের মধ্যে ওজন থাকে, রাফলি 20,000 22,000 টাকা অ্যাপ্রক্স এগুলো স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে।
দেখাচ্ছি এবার এখানে কিছু পেন্ডেন্টের কালেকশন। কত গ্রাম থেকে শুরু আছে এখানে পেন্ডেন্ট?
এখানে যে পেন্ডেন্ট গুলো দেখানো হচ্ছে 5 থেকে 6 গ্রাম থেকে আমরা আরম্ভ করেছি।
6 গ্রাম থেকে রয়েছে।
এর থেকেও কম ওজনের পেন্ডেন্ট 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, যে কোনো ওজনে আপনি বলবেন তার হিউজ স্টক আমাদের কাছে আছে।
10-11 গ্রামেরও রয়েছে।
ছোট গয়নাগুলোও আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে।
দেখাচ্ছি, এটার ওয়েট রয়েছে 8 গ্রাম।
এটার আনুমানিক মূল্য 64,000। এবার কিছু এগুলোর মধ্যে রয়েছে ঝুমকো এবং কানবালা, ফুলকান, তিন রকম জুয়েলারি আমি আপনার সামনে দিয়েছি, আপনি একবার দেখুন।
ইউনিক ঝুমকোর কালেকশন দেখাচ্ছি, ফুল কান।
সিঙ্গেল দেখিয়েছি, ডবল দেখিয়েছি, ট্রিপল দেখিয়েছি, তিন রকম স্টেপসেই এই জিনিসটা অ্যাভেলেবেল আছে।
এই ফুল কানটা খুব সুন্দর লাগছে আমার এখানে দেখতে, একবার দেখাতে বলবো। 12 গ্রামে রয়েছে এই কানটা। এটার প্রাইস কত আসছে?
এটা মোটামুটি ভাবে 90,000 টাকার মধ্যে এই ফুলকানটা হয়ে যাবে।
আরো কিছু কানবালা রয়েছে, কানের ডিজাইনও রয়েছে। এখানে চাঁদবালি রয়েছে, যেটা একটু আগে আমিও পরেছিলাম। ভীষণ সুন্দর কালেকশন। আচ্ছা, এইটার একটুখানি হ্যাঁ ওয়েটটা দেখবো।
কলকে ফুলের
ওয়েট রয়েছে 11 গ্রাম।
এটাও মোটামুটি 90,000 টাকার মধ্যে এসে যাবে।
আচ্ছা।
এতক্ষণ আপনাদেরকে রাখালচন্দ্র দে জুয়েলার্সের যাবতীয় গয়নার সম্ভারের একটা গ্লিমস ছোট্ট করে তুলে ধরলাম এই অল্পক্ষণের ভিডিওতে। আপনারা দেখলেন কি হিউজ ডিজাইন আমাদের কাছে আছে এবং কি হিউজ স্টক আছে। আপনাদের সকলকে অনুরোধ করছি, আসুন অথবা স্ক্রিনে কোনো ছবিকে স্ক্রিনশট তুলে আমাদের ভিডিওতে পাঠান। দেখুন স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। শেয়ার করুন আমাদেরকে, আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে। সমস্ত গয়নার মজুরিতে 25% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আর যারা পায়েলের চ্যানেল দেখে আসবেন আমাদের কাছে, তাদেরকে আমরা আরও 5% এক্সট্রা বেনিফিট করাবো। That means তাদেরকে আমরা 30% কভারেজ দেবো। 30%-এর ডিসকাউন্ট আপনি পাবেন। আমরা আপনাদের সবসময় আফটার সেল সার্ভিস প্রোভাইড করব এবং আপনারা এসে পৌঁছে পড়ুন এবং দেখতে শুরু করুন, পছন্দ মতন কেনাকাটা করুন। নমস্কার।